বাগেরহাটে চারটি আসন থেকে একটি কমিয়ে তিনটি আসন করে নির্বাচন কমিশনের গেজেটকে অবৈধ ঘোষণা করে রায় দিয়েছে হাইকোর্ট। একই রায়ে গাজীপুরের ছয়টি থেকে একটি আসন কমিয়ে পাঁচটি আসন করার বিষয়ে সিদ্ধান্ত জানিয়েছে উচ্চ আদালত। তবে হাইকোর্টের রায়ের অনুলিপি হাতে পাওয়ার পর আপিলের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছে রাষ্ট্রপক্ষ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য তিনশো আসনের সীমানার চূড়ান্ত গেজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন, যেখানে ছেচল্লিশটি আসনের সীমানায় পরিবর্তন আনা হয়। বাগেরহাটে কমানো হয় একটি আর গাজীপুরে বাড়ানো হয় একটি। গত বৃহস্পতিবার ইসি সচিব আক্তার আহমেদ স্বাক্ষরিত তিনশো সংসদীয় আসনের পুনর্নির্ধারিত নির্বাচনী এলাকার চূড়ান্ত তালিকার গেজেট প্রকাশ করা হয়। ইসির সিদ্ধান্তের বিরুদ্ধে রিট করা হয়। রুল জারির পর আজ রায় দিয়ে বিষয়টি নিষ্পত্তি করে উচ্চ আদালত।